আসসালামু আলাইকুম বন্ধুরা, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছেন সবাইকে জানাই ভালোবাসা, জানাই অভিনন্দন। আবির ফ্যাশন হাউস বিশ্বস্ত একটি প্রতিষ্ঠান। আমরা কিন্তু আপনাদের জন্য নিয়ে আসছি মাত্র 350 টাকায় লোন থ্রি পিস। এগুলো প্রত্যেকটাই কিন্তু একদম পিওর সুতি কাপড়ের পাবেন এবং কোয়ালিটিফুল, 100% কালার গ্যারান্টি থাকবে। এগুলো লং থাকবে আপনার 46, বডি ফ্রি সাইজ এবং ওড়নাটাও কিন্তু অনেক বড়। জাস্ট এগুলো সেল করার জন্য একদম পারফেক্ট একটা প্রোডাক্ট। এগুলো কিন্তু রিজনেবল প্রাইসে আপনি আপনার কাস্টমারের কাছে সেল করতে পারবেন। আবির ফ্যাশন হাউস সবসময় রিজনেবল একটা প্রাইস দিয়ে থাকে। আপনারা যারা পাইকারি নিয়ে বিজনেস করেন তারা অবশ্যই আবির ফ্যাশন হাউসে আসতে পারেন। আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু আপনারা একদম রিজনেবল প্রাইসে পাবেন। যারা নতুন ব্যবসা স্টার্ট করতে চান, নতুন উদ্যোক্তা আছেন, তারাও আমাদের এই প্রোডাক্টগুলো কিন্তু দেখতে পারেন। কারণ একটু কম দামি প্রোডাক্ট হলে আপনাদের ফার্স্ট টাইম ব্যবসার শুরুতে যদি একটু কম দামি প্রোডাক্ট দিয়ে কাস্টমারকে আকৃষ্ট করতে পারেন, কম দামের ভিতরে ভালো প্রোডাক্ট আপনি দিতে পারেন, তাহলে কিন্তু কাস্টমার বারবার আপনার কাছে ফিরে আসবে। এগুলো সবই কিন্তু আপনার থ্রি পিস আইটেম এবং প্রত্যেকটার 4টা করে কালার আছে। তবে আপনি ইচ্ছামতো কালার চয়েস করে নিতে পারবেন, যে কোনো কালার আপনার যে কয় পিস করে মন চায় আপনি নিতে পারবেন। তবে আমাদের এখানে শর্ত হচ্ছে আপনাকে 12 পিস প্রোডাক্ট নিতে হবে। কমপক্ষে 12 পিস নিলেই আপনি হোলসেল রেটে নিতে পারবেন। আমরা কিন্তু পাইকারি সেল করি, আমাদের এখানে কোনো খুচরা হবে না। জাস্ট যারা পাইকারি নেবেন তারাই শুধুমাত্র আমাদের সাথে যোগাযোগ করবেন। স্ক্রিনে আমাদের WhatsApp IMO Number দেওয়া আছে। আপনি অনলাইনে নিতে চাইলে বাংলাদেশের 64 জেলার যে কোনো প্রান্ত থেকে আমাদের প্রোডাক্টগুলো অনলাইনে নিতে পারবেন। আর যদি আপনি সরাসরি দোকানে এসে নিতে চান তাহলেও কোনো সমস্যা নাই। আপনি সরাসরি বান্টি আদর্শ বাজার, নারায়ণগঞ্জ, আশরাফ আলী শপিং কমপ্লেক্সে আমাদের শপ। আপনারা এসে আমাদের শপে এসে হাতে ধরে দেখে প্রোডাক্টগুলো নিতে পারেন। আমরা কিন্তু কাস্টমারের যে কোনো প্রোডাক্ট 6 মাস পরে হোক 1 বছর পরে নিয়ে আসলেও কিন্তু আমরা চেঞ্জ করে দিই। আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট আপনি সেল করতে না পারলে নেক্সটে চেঞ্জ করে নিতে পারবেন। তবে প্রত্যেকটা বারই আপনাকে মিনিমাম 12 পিস নিতে হবে। 12 পিসের নিচে কোনো পার্সেল আমরা দেই না। জাস্ট আমাদের শপে আসেন, আমাদের প্রোডাক্টগুলো দেখেন, ওড়নাগুলো দেখেন। ওড়নাগুলো কিন্তু একদম কিং সাইজের ওড়না থাকতেছে। মাত্র 350 টাকা হোলসেল রেটে কিন্তু এই প্রোডাক্টগুলো আপনারা আমাদের কাছে পেয়ে যাচ্ছেন। এই ডিজাইনগুলো কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর, বাজারের রানিং হিট ডিজাইনগুলো কিন্তু আমি আপনাদেরকে দেখাই দিচ্ছি। আর আমাদের এই চ্যানেলটা একদমই নতুন, এর আগে আমাদের পেজ ছিল, একটা চ্যানেলও ছিল, বাট আপাতত এই নতুন চ্যানেলটা শুরু করতেছি, কারণ আগের চ্যানেলটা একটু সমস্যা হয়েছে। যারা আমাদের এই ভিডিওটা দেখতেছেন একটু কষ্ট করে ফলো করে দিবেন এবং আমাদের প্রোডাক্ট দেখে আপনার কেমন লাগলো বা আমাদের প্রোডাক্ট ব্যবহার করে কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানিয়ে দিবেন। আমরা কিন্তু আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠাই। আপনি সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমাদের এই প্রোডাক্টগুলো নিতে পারবেন। আপনার নিকটস্থ যে সুন্দরবন কুরিয়ার সার্ভিস আছে সেখান থেকে নিতে পারবেন। এখন ভিডিওতে যে ডিজাইনগুলো আপনাদেরকে দেখাচ্ছি এগুলো ছাড়াও আরও অনেক ডিজাইন আছে।
আপনারা ভিডিও কলে দেখে নিতে পারবেন, সরাসরি দোকানে এসেও দেখে নিতে পারবেন। আমাদের প্রত্যেক সপ্তাহে কিন্তু প্রোডাক্টের আপডেট হয়, নিত্য নতুন প্রোডাক্ট কিন্তু আমাদের শপে আসে। আপনারা চাইলে প্রতি সপ্তাহে বা প্রতি মাসে যখনই মুকাম করেন তখনই আমাদের শপে এসে দেখে নতুন হিট যে ডিজাইনগুলো, বাজারে রানিং যে ডিজাইনগুলো, এগুলো কালেক্ট করতে পারবেন। তো ভিডিওটা বেশি বড় করব না। আর সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হবে ইনশাআল্লাহ আগামী নেক্সট কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাইকে খুদা হাফেজ।